দেখো, এই যদি সতেরোটি বল আটশো চল্লিশ টাকায় বিক্রি করা হয় তাহলে পাঁচটি বলের ক্রয় মূল্য সমান লোকসান হয়, তাহলে একটি বলের ক্রয় মূল্য কত? এইখানে আমাদেরকে বুঝতে হবে, দেখো সতেরোটি বল সে বিক্রি করেছে আটশো চল্লিশ টাকায়, দিয়ে তার পাঁচটি বলের ক্রয় মূল্যের সমান লোকসান হয়েছে, তাহলে এবার একটি বলের ক্রয় মূল্য কত?
হুম হুম এক একটি করে।
তাহলে দেখো এই আটশো চল্লিশ টাকা যে টাকাটা আছে সেটা কি হচ্ছে, তাহলে সেইখানে আমার বিক্রি করে পাঁচটি বলের ক্রয় মূল্য লোকসান হয়ে গেছে।
হুম
তাহলে আমার মোট বল বিক্রি করা হয়েছে বারোটা, এবার আমার পাঁচটি বলের ক্রয় মূল্য লোকসান হয়ে গেল ওই টাকাতে বিক্রি করে, তাহলে আমার কটি বলের ক্রয় মূল্য থাকলো বলো তো?
হুম
তাহলে
পাঁচটি করে থাকবে।
সতেরোটি বল বিক্রি করেছি আমি ধরো, তাহলে পাঁচটি বলের ক্রয় মূল্য আমি আমার হয়ে ওখান থেকে কি হলো চলে গেল, তাই তো?
হ্যাঁ, সতেরো বারো। হুম।
তাহলে বারোটি বলের ক্রয় মূল্য আমার পড়ে থাকলো,
হ্যাঁ।
নয় বিক্রি করতে পারি এই টাকায়, তাই তো? পাঁচটি বলের ক্রয় মূল্য আমার চলে গেল, তাই তো? তাহলে বারোটি বলের ক্রয় মূল্য আমার পড়ে থাকলো, সতেরোটি বলের বিক্রি করেছি কম টাকায়, সেই জন্য আমার লোকসান হয়েছে, তাহলে পাঁচটি বলের ক্রয় মূল্য আমার চলে গেল, তাহলে আমার বারোটি বল পড়ে থাকলো, বারোটি বলের ক্রয় মূল্যটা আমার এটা কি আটশো চল্লিশ টাকা, বারোটি বলের ক্রয় মূল্য আটশো চল্লিশ টাকা হচ্ছে না?
হুম হুম হুম
পাঁচটি বলের ক্রয় মূল্য এখানে আমার লোকসান হয়েছে, সতেরোটি বল ছিল আমার বিক্রি যে কটা করেছি, এটা সতেরোটি বলের ক্রয় বিক্রয় মূল্য, এটা এটা কি সতেরোটি বলের বিক্রয় মূল্য কত?
হুম সতেরো বারো
আটশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
দিয়ে এই আটশো চল্লিশ টাকা বিক্রি করে আমার কি হয়েছে, পাঁচটি বলের ক্রয় মূল্য লোকসান হয়েছে। তাহলে আমার মোট বল ছিল কটা? সতেরোটি, তাহলে পাঁচটি বলের ক্রয় মূল্য আমার লোকসান হচ্ছে, তাহলে আমার বারোটি বল ক্রয় মূল্য থাকছে। এই টাকাটা কি বারোটি বলের ক্রয় মূল্য হচ্ছে, তাহলে তাহলে বারোটি বলের ক্রয় মূল্য কত? আটশো চল্লিশ টাকা। একটি বলের ক্রয় মূল্য কত? একটি বলের ক্রয় মূল্য কত? তাহলে বারো চারে কত? সাত বারো চুরাশি, কত? সাত বারো চুরাশি, তাহলে সত্তর টাকা।
চুরাশি।
তাহলে একটি বলের ক্রয় মূল্য কত হচ্ছে? সত্তর টাকা। সত্তর উত্তর হয়ে গেল, বুঝতে পারলে? তাহলে এটা দেখো সতেরোটি বলের বিক্রয় মূল্য, এটা এইটা সতেরোটি বলের বিক্রয় মূল্য, যে এই বিক্রি করে আমার পাঁচটা বলের ক্রয় মূল্য লোকসান হয়ে গেল, তাহলে আমার সতেরোটা বল তো ছিল, সেই সতেরোটা বল বিক্রি করে আমার পাঁচটা বলের ক্রয় মূল্য লোকসান হলো, তাহলে আমার এই এইটা কার দাম?
হুম হুম
বারোটি বলের দাম পড়ে থাকলো। তাহলে আমার তাহলে বারোটি বলের দাম কত?
হুম হুম
আটশো চল্লিশ টাকা। একটি বলের দাম কত?
কত?
বোঝা গেল?
হুম।
বেশ, এই অঙ্কটা দেখো কি বলেছে, আঠেরোটি বলের বিক্রয় মূল্য নশো টাকা, এতে যদি ছটি বলের বিক্রয় মূল্যের সমান কি হয় লোকসান হয়, তাহলে একটি বলের ক্রয় মূল্য কত?
ছয়টি বলে ক্রয় মূল্যের সমান নাকি এটা?
হ্যাঁ, তাহলে দেখো আঠেরোটি বলের বিক্রয় মূল্য আগের অঙ্কটার মতোই এই অঙ্কটা, তাহলে আঠেরোটি বলের বিক্রয় মূল্য নশো টাকা, মানে আঠেরোটি বল নশো টাকা যদি বিক্রি করা হয় তাহলে কি হচ্ছে, ওর ছটি বলের ক্রয় মূল্যের সমান ক্ষতি হচ্ছে।
হুম
তাই তো? তাহলে আঠেরোটি বল নশো টাকায় বিক্রি করছে, দিয়ে ছটি বলের ক্রয় মূল্যের সমান ক্ষতি হচ্ছে, তাই তো? তাহলে আমার বল ছিল মোট কটা? আঠেরোটি, তার মধ্যে ছটি বলের ক্রয় মূল্য চলে গেল, তাহলে কটি বলের ক্রয় মূল্য পড়ে থাকলো?
বারোটি।
বারোটি বলের ক্রয় মূল্য পড়ে থাকলো। তাহলে এইটা কি বারোটি বলের ক্রয় মূল্য, কারণ এইখান থেকে ছটি বলের ক্রয় মূল্য কি হয়েছে?
হুম।
লোকসান হয়ে গেছে আমার। তাহলে বারোটি বলের ক্রয় মূল্য নিশ্চয়ই পড়ে থাকলো নশোটা।
হুম।
হুম।
তাহলে বারোটি বলের ক্রয় মূল্য কত?
নশো।
নশো টাকা। তাহলে কি প্রত্যেকটা বলের ক্রয় মূল্য, একটি বলের ক্রয় মূল্য কত?
কত?
তাহলে দেখো কত হবে এটা? তিন চারে বারো, তিন কত?
বারো।
তিন ত্রিশ নব্বই বা তিন তিরিকে নয়।
নব্বই। নয়।
এবার দেখো দুই দুয়ে চার, দুই কত?
চারটে।
দুই দেড়শো তিনশো, দুই পঁচাত্তর কত হবে?
হুম।
দেড়শো। তাহলে একটি বলের ক্রয় মূল্য কত হবে?
হুম।
পঁচাত্তর।
পঁচাত্তর টাকা।
এই।
বুঝতে বোঝা বোঝা গেল জিনিসটা, যে আঠেরোটি বলে বিক্রয় করে বিক্রয় মূল্য নশো টাকা। হ্যাঁ, এতে কি হচ্ছে? এতে তার ছটি বলের ক্রয় মূল্য সমান ক্ষতি হচ্ছে।
হুম।
এটা বিক্রয় মূল্য, এটা আমার কি বিক্রয় মূল্য, যে আমার ক্ষতি হচ্ছে। কি হচ্ছে? কি কিভাবে ক্ষতি হচ্ছে? ছটি বলের ক্রয় মূল্যের সমান ক্ষতি হচ্ছে। তাহলে আঠেরোটি বল আমার ছিল, তাহলে ছটি বলের ক্রয় মূল্য ক্ষতি হয়ে গেল, তাহলে আমার আঠেরোটি বল থেকে বারোটি বলের ক্রয় মূল্য পড়ে থাকলো।
হুম।
সেই বারোটি বলের ক্রয় মূল্য কত আমার? নশো টাকা। বোঝা গেল জিনিসটা?
হুম।
তাহলে এই হলো, তাহলে বারোটি বলের ক্রয় মূল্য আমার নশো টাকা, একটি বলের ক্রয় মূল্য কত?
কত?
তাহলে আমার উত্তরটা বেরিয়ে যাবে।
হুম।
তাহলে এই ধরনের অঙ্ক আমরা দুটো করলাম, আর ওই ধরনের অঙ্ক হলে নিশ্চয়ই পারবো।